ভোটের মুখে ফের উত্তপ্ত ভাঙড়। দলীয় মিটিং থেকে ফেরার পথে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তৃণমূল নেতা, অভিযোগের তীর আইএসএফের বিরুদ্ধে। লোকসভা নির্বাচনের আগে আবারও উত্তপ্ত ভাঙড়। দলীয় মিটিং থেকে বাড়ি ফেরার পথে রাতে অন্ধকারে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মী সমর্থক। তবে এই ঘটনায় সমস্ত অভিযোগ ওঠে আইএসএফের বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় থানার জাগুলগাছি অঞ্চলের ঘটকপুকুর খাঁপাড়া এলাকার। ঘটনা সূত্রে জানা যায়, জাগুলগাছি অঞ্চলের খাঁপাড়ায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে দলীয় কর্মীদের সাথে নির্বাচনীয় বৈঠক করছিলেন অঞ্চল নেতৃত্ব। এরপর সেই বৈঠক শেষে বাড়ি ফেরার পথে রাতের অন্ধকারে ঘিরে ধরে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক ও নেতৃত্বদের মারধর করে দুষ্কৃতীরা। তবে এই ঘটনায় সমস্ত অভিযোগ ওঠে আইএসএফের বিরুদ্ধে। এরপর এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। ঘটনাস্থলে ভাঙড় থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। তবে তৃণমূলের সমস্ত অভিযোগ অস্বীকার করে ISF. Bureau report, ICTV news Bangla.
আজকে আমাদের মিটিং ছিল বুথের মিটিং সেরে আমরা নিচে নেমেছি আমার বিল্ডিং থেকে, চারতলা থেকে। আমরা ঝান্ডা মেরেছিলাম সন্ধেবেলা, সেইগুলো আইএসএফের লোক সব ওইগুলো পুড়িয়ে দিয়েছে। আমরা তারপরে ঝান্ডা যখন বললাম আমাদের ঝান্ডা কোথায় গেল, তারপর দেখলাম দাউদ খাঁর বাড়ি, ইন্নাত খাঁ, শহীদুল খাঁ, রমজান খাঁ, ওরা দেখলাম আমাদের ঝান্ডাগুলো পুড়িয়ে দিচ্ছে। তারপর আমরা বলতে গেলাম, বলতে গিয়ে আমাদেরকে বেধড়ক শাবল নিয়ে আমাদেরকে মারধর করতে আসলো।
কারা মারধর করেছে?
শহীদুল খাঁ।
ওরা কোন দল করে?
ওরা আইএসএফ করে।
আপনি কোন দল করেন?
আমি হচ্ছে টিএমসি পঞ্চায়েত মেম্বার।
চলে গিয়েছে। সন্ধ্যে 8টার পরে আমরা আপনার একটা মিটিং ছিল আমাদের দলীয়, আমার মিটিং সেরে যখন বাড়ি ফিরছিলাম তখন ওরা ফের জড়ো হয়েছে, মানে আইএসএফের কিছু ছেলেরা জড়ো হয়েছে। রাত্রি সব চেনা যাচ্ছিল না, আমাদের পাড়ায় কিছু ছেলে ছিল তাদের আমি চিনি, আর বাইরে থেকে কিছু ছেলে এসে আমাদের উপরে ফের মারধর শুরু করেছে 8টার পরে। আজকে ও ফ্ল্যাগ ট্যালাক মেরেছে, ওদের মোটামুটি গা গরম। আমাদের বারবার সকালে একবার মেরেছে, বিকেলে একবার মেরেছে। আমরা সিপিএম দল করি, আমরা তৃণমূল দল করি, ওদের সঙ্গে সিপিএম দলের ছেলেও ছিল সম্ভবত, আইএসএফ সিপিএম যৌথ মিলে মেরেছে। আমি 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 ওই দক্ষিণ ঘটকপুকুর বুথের সভাপতি জহিরুল ইসলাম খান।
আমাদের খাঁপাড়ায় ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তার বুথে ফ্ল্যাগ ছিল, তৃণমূলের ফ্ল্যাগ ছিল, সেই ফ্ল্যাগগুলো একের পর এক সেগুলো ছেঁড়া হয়েছে, ছিঁড়ে সেখানে আগুন লাগানো হয়েছে। প্রতিবাদ করতে গেলে আমাদের ওখানে পঞ্চায়েত সদস্য শাহজাহান খাঁ, তাকে মারধর করা হয়, তাকে ধাক্কা মারে, রড দিয়ে তাকে কোমরে পিঠে মারা হয়। ওখানে বুথের সভাপতি আমাদের জহির, তাকেও ঘাড়ে রড দিয়ে মারা হয় এবং আরও যারা ছিল দুজন আর একজন, তাকেও মারধর করা হয়। আপনারা দেখেছেন নলমুড়ি হসপিটালে তারা গিয়েছিল, সেখানে মেডিকেল।
গতকাল জাগুলগাছি অঞ্চলে আইএসএফ প্রার্থী বিশিষ্ট আইনজীবী নুর আলম খানের মহাশয়ের জনসংযোগ এবং পদসভা ছিল। সেই পদসভার পরে আমাদের জাগুলগাছি অঞ্চল জুড়ে আইএসএফ কর্মীদের উপরে তৃণমূলের গুন্ডা বাহিনীরা গভীর রাতে মদ্যপ অবস্থায় সব বাড়িতে গিয়ে কারো বাড়ি ভাঙচুর করেছে, আবার কারো বাড়িতে গিয়ে মহিলাদের অশ্লীল ভাষায় গালিগালাজ এবং ওদেরকে প্রাণে মারার হুমকি দেয়। গতকাল থেকে যে অরাজকতা করে যাচ্ছে এই তৃণমূলের গুন্ডারা, তার তীব্র নিন্দা জানাই। ওরা এটাই বলতে চাইছে যে গত পঞ্চায়েতে যেমন প্রশাসনকে সঙ্গে নিয়ে যৌথভাবে তৃণমূল প্রশাসন যৌথভাবে আমাদের উপরে আক্রমণ করেছিল এবং আমাদেরকে বাড়ি ছাড়া করেছিল, সেই ফায়দাটা তুলতে চাইছে যে গত পঞ্চায়েতে যেমন ভোট করাতে দেয়নি, এদেরকে বাড়ি ছাড়া করে মিথ্যা কেস দিয়ে, ঠিক সেমভাবেও যত ইলেকশন সামনে এগিয়ে আসছে তৃণমূলের গুন্ডারা আমাদের উপরে প্রশাসনকে সঙ্গে নিয়ে ক্ষিপ্ত হয়ে আমাদের উপরে মিথ্যা কেস দিয়ে আমাদেরকে সমস্ত কর্মী।